ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনরা, বর্তমান সময়ে সকলেরই তিনটা সমস্যা। কি কি তিনটা সমস্যা? এক নাম্বার সমস্যা হলো দুপুরে ঘুম পায়। দুপুরে যখন ক্লাসে থাকেন স্টুডেন্টরা, তখন যদি কোনো স্যার লেকচার দেয়, মনটা কয় কি, কয় বাড়িতে যায় একটু কাঁথা গায়ে দিয়া একটু এসিটা ছাইরা ঘুমায় পড়ি, বলেন ঠিক কিনা? দুই নাম্বার সমস্যা এটা হলো রাতে যখন পড়া শেষে একটু ঘুমাতে যাই, তখন মোবাইলটা পাশ দিয়ে উকি মারে, চোখের কর্নারে যায় মোবাইলটা রাখে। যেই একটু ঘুমাতে ধরবে, মেসেজের নোটিফিকেশন আসে, কি হলো কি হলো, দেখতে দেখতে মন চায়। এরপর যে সে মেসেজের নোটিফিকেশন দেখে, যখন ঘুমাতে মন চায় তখন মোবাইলটা বলে তুমি আমারে ধইরা একটু দেখো, সময় পার হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এরপরে তিন নাম্বার সমস্যা হলো সকালে যখন মা ঘুম থেকে ডাকে, তখন মনে মনে কয়, ওরে মা তুমি তো জানো না আমার তো ঘুম ঠিক মতো হয় নাই। মায়ে কয় কি, কয় তুই তো রাতের বেলা খাওয়া দাওয়া করে ঘুমাইতে গেলি, তাইলে তোর ঘুম হয় না কে? এখন পোলায় মনে মনে কয়, ও মা তুমি তো জানো না রাতের বেলায় আমার মোবাইলটা ঘুমাইতে দেয় নাই, ডাকাডাকি করছে, আমি এই জন্যে মোবাইলের ডাকে সাড়া দিয়া পড়ছি, অনেক রাত পর্যন্ত মোবাইল দেখছি, আমার ঘুম হয় নাই। এই হইছে আমাদের সমাজের বর্তমান অবস্থা, বলেন ঠিক কিনা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।